বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। কুয়েত ভিসা আপডেট দুই হাজার পঁচিশ বাংলাদেশি নাগরিকদের জন্য সর্বশেষ খবর অক্টোবর দুই হাজার পঁচিশ। কুয়েতের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশিদের জন্য কুয়েতে কি কি কাজ রয়েছে, কুয়েত সরকারের সাথে বাংলাদেশের সাথে নতুন শ্রম চুক্তি অনুমোদন পেতে চলেছে, এ বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন কুয়েত সম্পর্কে জানতে, কুয়েতের কাজের ভিসা, ট্যুরিস্ট ভিসা ও ফ্যামিলি ভিসা সম্পর্কে বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। কুয়েত সরকার কিছুদিন আগে বাংলাদেশিদের জন্য ভিসা অনুমোদন সহজ করেছে। এখন কিছু ক্ষেত্রে বিশেষ অনুমোদন, স্পেশাল ক্লিয়ারেন্স ছাড়াই ভিসা দেওয়া হচ্ছে। তবে এই সুবিধা মূলত ওয়ার্ক ভিসা ও ড্রাইভার হেল্পার ক্যাটাগরির ভিসার ক্ষেত্রে বেশি কার্যকর। ট্যুরিস্ট বা ফ্যামিলি ভিসা এখনও সীমিতভাবে দেওয়া হচ্ছে। সূত্র বিএসএস নিউজ এবং টিবিএস নিউজ। এছাড়াও বাংলাদেশের সাথে সামনে কুয়েত সরকারের সাথে একটি সমঝোতা স্মারক চালু হতে যাচ্ছে নতুন করে। বাংলাদেশের সাথে কুয়েতের সমঝোতা স্মারকে বাংলাদেশ থেকে শ্রমিক নিবে কুয়েত সরকার, এ নিয়ে আলোচনা চলছে। ভিসার ধরন ও প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে এই বিষয়ে এখন জানানোর চেষ্টা করব। ওয়ার্ক ভিসায় পাসপোর্টের মেয়াদ ছয় মাস প্লাস এর উপরে হতে হবে। মেডিকেল সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স, নিয়োগপত্র, কুয়েত মন্ত্রণালয়ের অনুমোদন, সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। এবং family visa, sponsor, resident permit, বেতন স্লিপ, হাউজিং প্রমাণ, বিবাহ ও জন্ম সনদ অনুবাদ সহ। আয়সীমা আছে, স্পন্সরের মাসিক আয় প্রমাণ দিতে হবে যদি ফ্যামিলি ভিসা নিতে হয়। ট্যুরিস্ট ভিসা, ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা, হোটেল বুকিং এর এবং আমন্ত্রণ, রিটার্ন টিকিট, ব্যাংক স্টেটমেন্ট খুব সীমিতভাবে অনুমোদন দেওয়া হচ্ছে। গুরুত্বপূর্ণ কিছু বিষয়, প্রতারণা থেকে বাঁচার উপায়: কখনোই দালালের মাধ্যমে টাকা পাঠাবেন না। কুয়েতে কাজের ভিসা শুধুমাত্র B M E T, Bangladesh Export Bureau of Employment and Training এর মাধ্যমে অনুমোদিত এজেন্সির সাহায্যে নিতে হবে। বিএমইটি লাইসেন্স নাম্বার যাচাই করুন W W W B M E T government B D dot. Visa check করুন অনলাইনে কুয়েত ভিসা government K W B D. আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। চুক্তিপত্রে স্বাক্ষরের আগে কপি রাখুন এবং পরিবারের কাউকে দিন। জরুরি যোগাযোগের নাম্বার সহ আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। জরুরি যোগাযোগ বিভাগ, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ। টোল ফ্রি নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি এবং কুয়েতে বাংলাদেশের দূতাবাসের নাম্বার, বিএমইটি অফিসের নাম্বার বাংলা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সংক্ষিপ্ত সারাংশ, কুয়েত এখন বাংলাদেশিদের জন্য কিছু ভিসা পুনরায় উন্মুক্ত করেছে, তবে দালালের প্রতারণা থেকে সাবধান থাকা জরুরি। সবসময় সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে ভিসা নিন। আপনারা সব ডকুমেন্ট নিজে যাচাই করে নিন, অনলাইন ট্র্যাকিং ব্যবহার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আলামিন পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম।